Hello and welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো আপনারা যারা ওয়েট করছেন অনেক দিন ধরে টেট দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেট ওয়েবসাইট থেকে ডাউনলোড করার জন্য বা কোনোভাবে সার্টিফিকেট কীভাবে সেটা পাওয়া যায় সেই প্রশ্নের উত্তর খুঁজছেন, তো সেটার জন্য এই ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যে কীভাবে বোর্ড সার্টিফিকেটগুলো দিতে চলেছে এবং তার সাথে যে ভেরিফিকেশানের জন্য যে ডেকেছে সেই ব্যাপারটাও আমরা একটু এখানে শেয়ার করব। এবং তাছাড়াও ভেরিফিকেশানের জন্য যারা ডেকেছে সমস্ত ডকুমেন্ট নিয়ে পর্ষদের অফিসে, সেটা নিয়েও কিন্তু আমরা হালকা আলোচনা করব। তো শুরু করা যাক। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো অনেকেই টেট দু হাজার চোদ্দো পাস আছেন, টেট দু হাজার সতেরো পাস আছেন, টেট দু হাজার বাইশ পাস আছেন এবং টেট দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি। তো এই মুহূর্তে সবথেকে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে টেট দু হাজার চোদ্দো পাসদের জন্য, সেটা হচ্ছে সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপার। অর্থাৎ টেট দু হাজার চোদ্দো কোয়ালিফাইড যে সার্টিফিকেট সেটা বোর্ডের পক্ষ থেকে অনেকেই যখন দেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি আর কি, তখন অনেকেই কিন্তু অ্যাপ্লাই করেনি। তখন ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রেও তখন বলা ছিল যে নিড not to apply, অর্থাৎ কোনো প্রয়োজন নেই অ্যাপ্লাই করার। কিন্তু অনেক ইন সার্ভিস টিচাররা তখন অ্যাপ্লাই করেছিলেন। তো যারা করেছিলেন তারা পেয়ে গেছেন। তো এখন অনেকেরই মনে প্রশ্ন, ইন সার্ভিস বাদ দিয়েও অনেকেই আছেন যাদের ক্ষেত্রে টেট দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। কারণ অনেক মামলা হচ্ছে এবং সেই মামলার প্রভাব হতে পারে বা তারা যে টেট পাস করেছেন একটা লিগ্যাল ডকুমেন্ট থাকবে, সেটার জন্য তারা হয়তো বলছেন। তো টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট সংক্রান্ত অনেক আগে মামলা হয়েছে আপনারা জানেন, এবং সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মামলার সাপেক্ষে বোর্ড বাধ্য হয়েছে পিটিশনারদের টেট পাস সার্টিফিকেট দেওয়ার। অর্থাৎ এক্ষেত্রে আপনারা শুনলে হয়তো অবাক হতে পারেন, কারণ সার্টিফিকেট পাওয়ার জন্য কিন্তু কেস করতে হচ্ছে। এবার কেস করবেন কি না করবেন সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমরা কোনো এখানে অ্যাডভোকেটের সাথে এই চ্যানেলের মাধ্যমে পরিচয় করাই না, সেটা আপনারা নিজেরা দেখে শুনে করবেন। সোশ্যাল মিডিয়া আছে বিভিন্ন জায়গায়, আপনারা সেটা হয়তো গ্রুপ থাকবে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে কোনোদিন আজ পর্যন্ত কোনো কেসের ব্যাপারে কন্ট্যাক্ট করাইনি বা কেস করার জন্য মানে আপনাদেরকে বাধ্য করায়নি, সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তো এখন যে ফ্যাক্টগুলো ব্যাপার আছে আর কি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে আমাদের কাজ, অরিজিনাল যে ব্যাপারগুলো ঘটেছে। তো আপনারা জানেন যে ভেরিফিকেশান চলছে, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারে পিটিশনারদের, এবং পিটিশনারদের লিস্টও চলে এসেছে এবং সেই লিস্টে সেই লিস্টে যারা যারা আছেন এবং নির্দিষ্ট ডেট এবং টাইমে তাদেরকে পর্ষদ অফিসে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনের কথা বলা হয়েছে। আমরা একটু দেখে নিই ব্যাপারটা আরেকবার। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের দ্বারা একটি নোটিশ প্রকাশিত হয়েছিল উনত্রিশ এক দু হাজার পঁচিশ। এই সংক্রান্ত ডেডিকেটেড ভিডিও আমরা আগেই শেয়ার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কেসের মেনশন আছে, এখানে কেস মেনশন করা আছে, সেখানে অনেক পিটিশনার আছে এবং সেই পিটিশনারদেরকে কিন্তু ডাকা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, টেস্টিমোনিয়াল বা ডকুমেন্ট, সেগুলো কিন্তু এখানে লিস্টেড আছে পুরো এক দুই তিন চার করে। এবং যেটা দেখা আছে মানে পরিষ্কারভাবে এখানে লেখা আছে চার দুই দু হাজার পঁচিশ থেকে ছয় দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ চার তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত এখানে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন অর্থাৎ পর্ষদের অফিসে একদম নির্দিষ্ট টাইম আছে, টেবিল নম্বর দেওয়া আছে, সমস্ত কিছু এখানে লেখা আছে। তো আমরা একটু দেখে নেব, সেখানে কিন্তু মানে ভেরিফিকেশান হবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিটিশনারদের, রিট পিটিশনদের নাম লেখা আছে এবং এক দুই তিন চার করে name, writ petition number, date, time, table number, এবং এদেরকে কিন্তু ডাকা হয়েছে। অর্থাৎ পর্ষদের অফিসে চার থেকে ছ তারিখ মধ্যে কিন্তু হবে, চার থেকে শুরু হচ্ছে এবং ছয় পর্যন্ত চলবে ভেরিফিকেশান। এবং পরিষ্কারভাবে একদম নাম পুরো একদম ডিটেলসে লেখা আছে কাদেরকে যেতে হবে। তো এটা দেখেই অনেকেই মানে প্রশ্ন করছিলেন যে তাহলে কেস না করলে কি কোনো কিছু হবে না? তো সেই সম্পর্কেই আমাদের এই ভিডিও। তো এটা পর্ষদ এক প্রকার বাধ্য হয়েছে এবং যেহেতু আদালতে মামলা হয়েছিল, সেই মামলাতে অনেক পিটিশনার ছিলেন এবং সেই মামলা সাপেক্ষেই কিন্তু এই মানে নোটিশ দিতে বাধ্য হয়েছে। অর্থাৎ এর আগে কিন্তু পর্ষদের উকিল সেখানে আদালতে বলেছিলেন যে আমরা রিট্রিভ করতে পেরেছি সিবিআই থেকে তথ্যগুলো টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত, এবং সেটা তাদের ক্লায়েন্ট রিট্রিভ করতে সক্ষম হয়েছে। এবং তারপরেই কিন্তু এই নোটিশ এবং এই নোটিশের পরেই কিন্তু যারা পিটিশনার তারা কিন্তু অনেকটাই খুশি, কারণ তাদের ক্ষেত্রে হয়তো পরবর্তী ক্ষেত্রে টেট পাস সার্টিফিকেট দেওয়া হবে এবং তার জন্যই ভেরিফিকেশানটা কিন্তু হচ্ছে। তো দেখলেন আপনারা যে ভেরিফিকেশানের জন্য যেগুলো বলা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে যারা কেস করেননি তারা কি সার্টিফিকেট পাবেন না? তো পর্ষদের অফিসে যখন আমরা যোগাযোগ করি তখন সেখান থেকে বলা হয় যে ওয়েবসাইটে নজর রাখুক, মানে রাখতে বলা হয়। তো পর্ষদের অফিসে যখন আমরা যোগাযোগ করি সেখান থেকে একটা কথাই বলা হয় যে ওয়েবসাইটে নজর রাখতে, সেখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া হবে। সেটা সবাই জানে, বারবার সেটা বিভিন্ন আধিকারিকরাও বলেছেন এবং পর্ষদ থেকে সেটা বলা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে এতদিন তো হয়ে গেল, এত বছর হয়ে গেল, সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারে কিন্তু কোনোরকম আপডেট ওয়েবসাইটে নেই। তো এর সাথে একটা ব্যাপার বলে রাখি যে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে সমস্ত তথ্য সেগুলো কিন্তু সিবিআইয়ের হাতে আছে, কিছু কিছু হয়তো ওএমআরও ছিল নাকি, সেটা যাই হোক। তো যে নথিগুলো আছে বা রেজাল্টগুলো যেগুলো বা টেট দু হাজার চোদ্দোর যে সমস্ত ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু সিবিআই বাজেয়াপ্ত করেছে। বিশেষ করে যে ডিজিটাল ওএমআর বলুন বা যেসব যেখানে আর কি মার্কসটা বোঝা যাবে সেই সব ব্যাপারগুলো কিন্তু আছে। তো কেস করার পরেই কিন্তু বোর্ডের পক্ষের আইনজীবী তিনি আদালতে জানান যে সিবিআই থেকে ডেটাটা রিট্রিভ করা গেছে এবং সেক্ষেত্রে তার যে ক্লায়েন্ট সেটা রিট্রিভ করতে মানে সক্ষম হয়েছে এবং তারপরেই মানে অর্ডার দেওয়া হয় যে তাদেরকে এক মাসের মধ্যে দিতে হবে এবং সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে এই ভেরিফিকেশানগুলো হয়। তো তাহলে পরবর্তী ক্ষেত্রে যারা টেট পাস সার্টিফিকেট নিতে চান তাদের ক্ষেত্রেও কি মামলা করতে হবে? তো আমরা আপনাদের সাথে যে ব্যাপারটা শেয়ার করলাম, এখান থেকে আপনারা যেটুকু বুঝলেন সেই অনুসারে কিন্তু কাজ করবেন। কারণ এক্ষেত্রে অতীতে যে ব্যাপারটা ঘটেছে, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো পাস সার্টিফিকেট সংক্রান্ত লিঙ্ক দেওয়া হয়েছিল আগে, তো আপনারা যদি ওয়েট করতে চান ওয়েট করতে পারেন, আর আপনারা যদি মামলা করতে চান সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, আমরা আগেও বললাম। তো এখন ব্যাপার হচ্ছে যে মামলা করলেই যে এই যাদেরকে দেওয়া হচ্ছে বা ভেরিফিকেশান যাদের হচ্ছে সেই রকম ব্যাপারই পরবর্তী ক্ষেত্রে উঠে আসবে এমন নাও হতে পারে। এখন সেটা সময় এবং পরিস্থিতি অনুসারে কিন্তু সেটা হবে, এখন বলা যাবে না। তো যাদের মনে হচ্ছে যে খুব আর্জেন্ট টেট পাস সার্টিফিকেট, তারা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন, এবং যারা মনে হচ্ছে যে যখন ওয়েবসাইটে দেবে বা বোর্ডের পক্ষ থেকে আলাদাভাবে লিঙ্ক দেওয়া হবে তো সেটা কিন্তু করবো, তাহলে তো আলাদাভাবে তখন করতে পারেন পরবর্তী ক্ষেত্রে, সেটা তাড়াহুড়োর কিছু নেই। তো টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারে কোনো যদি প্রশ্ন থাকে আরও, সেটা কমেন্টে লিখুন এবং এক এক করে আমরা উত্তর দেবো। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। Thanks for watching.